ধীরে ধীরেই বলি, বুঝছেন নি, গলার সমস্যা একটু আজকে। তো শাহিদ শব্দের অর্থ পাইলাম, মুবাশশিরের অর্থ পাইলাম, নাজিরের অর্থ পাইলাম। আল্লায় কয়, লিতুমিনু বিল্লাহি, আমার আল্লাহর প্রতি ঈমান আনো, সুবহানাল্লাহ বলেন। ওয়া রাসূলিহি, এরপরে বলেন রসুলের প্রতি ঈমান আনো, সুবহানাল্লাহ বলেন। আল্লাহর প্রতি ঈমান আনো, রসুলের প্রতি ঈমান আনো। এরপরে বলেন ওয়া তুআজ্জিরুহু ওয়া তুওয়াক্কিরু, সুবহানাল্লাহ। এরপরে বলেন আমার নবীকে সম্মান করো, সাহায্য করো। নবীরে কেমনে সাহায্য করবেন? ভোট দিয়া? কথা বলেন না। ভোট দিয়া কি সাহায্য করবেন? কি দিয়া? এবার হাজিরিন, ভোট দিয়া নবীকে সাহায্য করা যাবে না। আমার নবীকে কেমনে সাহায্য করতে হবে? আমার নবী বলেন, আমার দয়াল নবীজির, যে নবী বলেন, তারাকতু ফিকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলি। আমার নবী কয়, উম্মতের দল, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাই, একটা হলো কোরআন, আর একটা হলো আমার সুন্নত। এই সুন্নাত এবং কোরআনের দলিলগুলা মানুষের সামনে তোমরা প্রকাশ করে দিবা, মানুষের সামনে পৌঁছে দিবা। এটাই হলো নাসারুহুর ব্যাখ্যা। সুবহানাল্লাহ বলেন। নবীকে তাজিম করতে হবে, সম্মান করতে হবে। আল্লাহ বলেন, আমার দয়াল নবীজির সম্মান আমি আল্লাহ বুলন্দ করে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। ওয়ারাফা'না লাকা যিকরাক। ঘোষণা কার বলেন?
আল্লাহ।
আল্লাহ বলেন, হাবিব, ও মায়ার নবী গো, আমি আপনার শান আর আজমত, ইজ্জত, রফাআত বুলন্দ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। কেমন? ওয়ারাফা'না লাকা যিকরাক, আই বিআন তুযকারা মাআ যিকরি ফিল আযানি ওয়াল ইকামাতি ওয়া তাশাহুদি ওয়াল খুতবাতি ওয়া গায়রিহা। একটু আওয়াজ দিয়েন, আমার কষ্ট কম হইব। জোরে বলেন, আরো বাড়তে হইব। ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব, আপনার শান আজমত আমি আল্লাহ বুলন্দ করে দিলাম। কেমন বাড়াইলাম? বিআন তুযকারা মাআ যিকরি ফিল আযানি ওয়াল ইকামাতি। এর ব্যাখ্যা একখানা হাদিস আনছেন, হাদিসে কুদসি, জিবরিল আমিন আসছেন, আইসা বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইযা যুকিরতু যুকিরতা মাই। আল্লাহ বলছেন, আপনার আল্লাহর নামের সঙ্গে আপনার নামকে অ্যাডজাস্ট করে দিয়ে আমার আল্লাহ আপনার শান বুলন্দ করেছেন।
তাহলে আজানে নবীর নাম আছে না নাই?
আছে।
একামতে, দুরুদে, কালিমায়, নামাজে, তাশাহুদে, খুতবাতে, জান্নাতের চৌকাঠে, জান্নাতের গাছে, জান্নাতের পাতায় পাতায়।
আছে। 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 আছে।
শুধু তাই না, আল্লাহর আরশের পায়ার মধ্যেও আমার দয়াল নবীর নাম মুবারক আল্লাহর নামের সঙ্গে রাখা। দলিল, কিতাবের নাম তাবারানি শরীফ, কিতাবের নাম হিলিয়াতুল আউলিয়া আল্লামা আবু নুয়াইম ইসফাহানি রহমতুল্লাহ আলাইহি, কিতাবের নাম খাসাইসুল কুবরা ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আদম নবীকে যখন বানাইলেন, আদম নবীকে যখন বানাইলেন, আল্লাহ হুকুম করলেন, আদম, আদম রে, ও আদম, তুমি জান্নাত থেকে তোমারে বের করে দিলাম। আদম নবী যখন জান্নাত থেকে বের হয়ে গেল, বের হওয়ার পরে তিনি কান্দে, আল্লাহ দোয়া কবুল করে না। কিন্তু আমার আল্লাহ কয়, আদম, তুমি একজনের নাম দেখো, তোমার আরশের খুঁটির মধ্যে লেখা আছে, তুমি চিনোনি? আদম নবী বললেন, ইয়া রাব্বি, হে আমার রব, লাম্মা খালাকতানি বিয়াদিকা ওয়া নাফাখতা ফিয়া মির রূহিকা রাফা'তু রাসি ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান। আল্লাহ বললেন, লাম্মা খালাকতানি, বোঝা যায়? আওয়াজ বোঝা যায়নি? ক্লিয়ার হবে ইনশাআল্লাহ। মদিনাওয়ালার ফয়েজ আছে, কারণ নবীজির শান মানার আলোচনা, কথা বলেন ঠিক না বেঠিক? হাজিরিন, আমার দয়াল নবী বলেন হাদিসে মুবারাকায়, হযরতে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস, নবীজি বলেন, দলিল, লাম্মা খালাকতানি বিয়াদিকা ওয়া নাফাখতা ফিয়া মির রূহিকা রাফা'তু রাসি ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি। আদম নবীকে যখন সৃষ্টি করলেন, আদমের ভিতরে যখন রুহু দিলেন, রুহু বের হয়ে আসে যায় না? আমার দয়াল নবীজির তফসিরে রুহুল বায়ান শরীফের মধ্যে আল্লামা ইসমাইল হাক্কি বুরুজি রহমতুল্লাহ আলাইহি লিখেন, যখন আমার দয়াল নবীর নূরে মুহাম্মদী আদমের জাবহা পেশানির মধ্যে ফিটিং করে দিলেন, তখন ভিতরটা নূরে নূরান্বিত হয়ে গেছে, রুহুরে ঢুকায়া দিল। এবার বলে, বের হও। রুহু কয়, বার হইতে মনে চায় না।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। যখন ঢুকাইয়া দিল, আদম নবী সেজদায় পড়লেন। আমার আল্লাহ কয়, রাফা'তু রাসি, ও আদম, তোমার মাথা উত্তোলন করো। সুবহানাল্লাহ বলেন। ফারাআইতু আলা কাওয়াইমিল আরশি মাকতুবান। যখন আদম নবী মাথা মুবারক উত্তোলন করলেন, আরশের খুঁটির মধ্যে তাকায় দেখেন মাকতুবান, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে কন না সুবহানাল্লাহ।
আদম নবী দেখেন আরশের খুঁটির মধ্যে আমার দয়াল নবীজির নাম মোবারক আল্লাহর নামের সাথে, কিন্তু মৌলবীরা আমার দয়াল নবীর নামরে আল্লাহর নাম থেকে বাদ দিতে চায়। নাউজুবিল্লাহ কোন। এই দলের নাম হলো লা মাযহাবি আহলে হাদিস। ওই দিন দেখলাম মৌলবীর নাম হলো বাদাম সাইফি। কি সাইফি? বাদাম সাইফি ডাকার একটা কারণ আছে। কারণ হলো, বাদাম সাইফি ডাকার কারণ হলো, আমাদের সুন্নিয়তের বড় একজন আলেম, নাম হলো শহীদুল্লাহ বাহাদুর, তার সাথে ডিবেটের মধ্যে বসেছিল একখানা হাদিস নিয়ে, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। এই হাদিস নিয়ে যখন গবেষণা করলেন, তখন ওই মৌলবী মিথ্যাচার করে, দলিল দিতে গড়িমসি যখন করে, আমাদের শহীদুল্লাহ বাহাদুর কয়, তুমি তোমার স্মৃতিশক্তির প্রখরতার জন্য বাদাম খাইবা, এজন্য নাম লাগাই দিছে বাদাম সাইফি। কথা বুঝছেন নি? কি সাইফি? বাদাম সাইফি। হাজিরিন, তো তখন তার নাম বাদাম সাইফি। সে মসজিদের মধ্যে এক মসজিদে গেছে, গিয়া দেখে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লেখা। কি লেখা? লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষদেরকে বুঝায় লা ইলাহা ইল্লাল্লাহ যে লেখা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ তার সাথে লেখা যাবে না, তাইলে শিরিক হইব। আচ্ছা বলেন, আপনাদের কাছে আমার প্রশ্ন, শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীর যত মানুষ আছে এবং কিয়ামত পর্যন্ত যারা আসবে, সবাই কি পড়ে মুসলমান হয়? তাইলে তাদের ফতুয়া অনুযায়ী আমরা যারা এই কালেমা পড়ছি, এটা শিরিকি কালিমা, নাউজুবিল্লাহ বলেন। শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে নাকি মুসলমান, মুহাম্মদ রাসূলুল্লাহ বলে শিরিক হবে, নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ।
কথার দলিল আছে, মোবাইল বের করবেন, এখন তো ইন্টারনেটের যুগ। বাদাম সাইফি লিখা সার্চ দিবেন, দেখবেন তার কাহিনী আসবে মোবাইলের মধ্যে। হাজিরিন, তাহলে মোহাম্মদুর রাসূলুল্লাহ আল্লাহ থেকে জুদা করতে চায়। আল্লাহ কয়, আমার হাবিবের নাম যে তোরা বাটপার চিটার, তোরা যে জুদা করতে চাইবে, পৃথক করতে চাইবে, আমি আল্লাহ জানি। এজন্য মোহাম্মদুর রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ, রসুল এবং আল্লাহ একসাথে লাগাই দিছে। বাটপাড়ার দল এখন বাদ দে। রাসূলুল্লাহ আছে না নাই? এখন বাদ দাও না কেন? এখন কি আর শিরিক হয় না? এখন ওয়াও নাই। সুবহানাল্লাহ। ওয়াও আছে এখানে? আল্লাহ তো আগে ওয়াও নাই, কোনো কিছু নাই। আমার দয়াল নবীর নাম রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ যে বাদ দিতে চাও, বাদ দিতে চাও আল্লাহ থেকে, কিন্তু তোমরা এখানে জুদা কেন করো না রাসূলুল্লাহ? আল্লাহ কয়, বাটপারের দল বাটপারি যে করবি আমি আল্লাহ জানি রে, এর জন্য আমার বন্ধুর নাম আমি আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার বন্ধুর নাম আগে দুইবার লইয়া এরপরে আমি আল্লাহর নাম শেষে রাখছি।
সুবহানাল্লাহ।
বাদ দেও। হাজিরিন, লক্ষ্য করেন কথাগুলা। এই কিতাবের নাম আল মাওয়াহিবুল লাদুন্নিয়া। নাম কি?
বিল মিনাহিল মুহাম্মাদিয়া আল্লামা আহমদ বিন মুহাম্মদ শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি লিখেন, এই কিতাবের মধ্যে তিনি একখানা হাদিসে মুবারাকা উল্লেখ করেছেন। আমার আল্লাহ যখন আদম নবীকে সৃষ্টি করলেন, কোন নবীকে? আদম নবীকে সৃষ্টি করলেন, তখন আমার আল্লাহ বলছেন, ও আদম, দেখো তো, এই মানুষটাকে তুমি চিনোনি, এটাকে তুমি চিনোনি? আদম বলে, হাযা রব্বি, ইনি কে? আল্লাহকে বললেন, আল্লাহ, ইনি কে? আমার আল্লাহ রাব্বুল আলামিন তখন জবাব দিলেন, তিনি হলো তোমার সন্তান আদম। সুবহানাল্লাহ বলেন। ফারাআনি নূরান সাতিআন ফি আসফালিহিম ফাকালা ইয়া রাব্বি মান হাযা? ক্বালা হাযা ইবনুকা আহমদ। সুবহানাল্লাহ। হুয়াল আউয়ালু ওয়া হুয়া আউয়ালু শাফি। বড় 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 করে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলেন, ও আদম, তিনি হলেন তোমার সন্তান আদম, তিনি হলেন আউয়াল এবং তিনি হলেন আখির। তিনি আউয়াল মানে হলো সর্বপ্রথম আমার দয়াল নবীকে বানাইছি, সুবহানাল্লাহ। এবং ওয়াল আখির, সমস্ত নবীর শেষে যাবে, সমস্ত নবী জোরে বলেন, সমস্ত নবী শেষে যাবে।
শেষে যাবে।
তিনি হলেন প্রথম এবং সমস্ত নবীর শেষে যাবেন। তাইলে আমার নবীর দলিল কি? আমার নবী যে প্রথম, তাইলে প্রথম আমার নবীর নূর না মাটি?
নূর।
আরো জোরে কন।
নূর।
আরো জোরে বলেন।
নূর।
কিতাবের নাম মিরকাতুল মাফাতি, প্রথম নম্বর খণ্ড 148 নম্বর পৃষ্ঠার মধ্যে তিনি উল্লেখ করেন, ইমাম ইবনে হাজার আসকালানি বলেন, ক্বালা ইবনে হাজার ইখতিলাফাতির রিওয়ায়াতি ফি আউয়ালিল মাখলুকাতি ওয়া হাসিলুহা কামা বায়্যানতু ফি শারহ শামাইল তিরমিজি আন্না আউওয়ালাহা নূর আল্লাযী খুলিকা মিনহু আলাইহিস সালাতু ওয়াস সালাম সুম্মাল মাউ সুম্মাল আরশ। তিনি বলেন, পরিশেষে আল্লাহ বলছেন, আউয়ালু মা খালাকাল্লাহুল কলম, আউয়ালু মা খালাকাল্লাহুল মাই, আউয়ালু মা খালাকাল্লাহুল আরশ। সব হাদিসের পরিশেষে তিনি সার কথা বলতেছেন, সারসংক্ষেপ যে ফি আউয়ালিল মাখলুকাতি, সর্বপ্রথম মাখলুক সৃষ্টি হলো কি জানোনি? ফি শরহে শামাইল তিরমিজি আন্না আউয়ালাহান নূর, শামাইল তিরমিজির বর্ণনা দিয়ে তিনি বলেন, সর্বপ্রথম সৃষ্টি হলো নূরে মুহাম্মাদি। এরপর বলেন, সুম্মাল মাউ সুম্মাল আরশ, এরপরে হলো পানি এবং আরশ। সুবহানাল্লাহ বলেন। আমার নবী প্রথম সৃষ্টি, আমার নবী কি প্রথম সৃষ্টি? কে বলেছেন? আল্লামা ইবনে হাজার আসকালানি। সুবহানাল্লাহ বলেন। হাজিরিন, তাহলে আমার নবী প্রথম। আরো বলেন দলিল, কুনতু আউওয়ালান নাসি ফিল খালকি ওয়া আখিরুহুম ফিল বা'সি। আমার নবী হলেন সৃষ্টির মধ্যে প্রথম মানুষ এবং সকলের শেষে, সকল নবীর শেষে আল্লাহ প্রেরিত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এটা প্রথম সৃষ্টি নূর। প্রথম সৃষ্টি যদি আমার নবী হয়, তখন কোনো কিছু ছিল নি? عن جابر بن عبد الله الأنصاري رضي الله عنه قلت يا رسول الله بأبي أنت وأمي أخبرني عن أول شيء خلقه الله تعالى قبل الأشياء. قال يا جابر إن الله تعالى خلق قبل الأشياء نور نبيك من نوره فجعل ذلك النور يدور بالقدرة حيث شاء الله تعالى ولم يكن في ذلك الوقت لوح ولا قلم ولا سماء ولا أرض. জোরে কোন সুবহান। দলিল লন, জাবের বলেন, নবীজি, আমার মা বাবা আপনার কদমে কুরবান হোক। ইন্নাল্লাহ তাআলা, আপনি বলে দেন, আল্লাহ সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন? আমার নবী কয়, ইয়া জাবির, ইন্নাল্লাহ তাআলা, সর্বপ্রথম আমার আল্লাহ কি সৃষ্টি করেছেন? খালাকা ক্বাবলাল আশিয়াই নূরা নাবিকা মিন নূরিহি। আমার আল্লাহ সর্বপ্রথম তোমার নূর নবীর নূর মোবারক সৃষ্টি করেছেন। এই হাদিসটা উর্দুতে অনুবাদ করছেন মাওলানা আশরাফ আলী থানভী সাহেব, কওমিদের বড় হুজুর। কওমিদের, আরো জোরে বলেন, কাউরে গাইলি দিতেছি আমি? গালি দিতেছি? দলিল ভিত্তিক আলোচনা করতেছি। তিনি উর্দুতে অনুবাদ করছে। এই কিতাবের নাম হলো নশরুত তিব ফি যিকরিন নবিয়িল হাবিব। মারহাবা বলেন। এই কিতাবের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায় তিনি বলেন, পহেলি রেওয়ায়াত নূরে মোহাম্মদী কি বয়ান। সুবহানাল্লাহ বলেন না। এই কিতাবের প্রথম অধ্যায়ের মধ্যে তিনি হাদিস আনছেন, আমার নবীজির নূর, পহেলি ফসল নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বয়ান। সুবহানাল্লাহ বলেন। তিনি লিখতেছেন, পহেলি রেওয়ায়াত, हज़रत जाबिर इब्ने अब्दुल्लाह अंसारी रदियल्लाहु अन्हु फरमाती है, मैंने रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम से अर्ज किया, मेरे माँ बाप आप कुर्बान हो, मुझे बताइए कि अल्लाह ताला ने तमाम चीजों से पहले किस चीजों की पैदा किया? आप सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया, या जाबिर, इन्नल्लाह ताला तमाम चीजों से पहले तुम्हारे नबी की नूर की आपकी नूर से, फैज़ से पैदा किया। সুবহানাল্লাহ বলেন। তিনি উর্দুতে লেখেন, জাবের বলছেন, নবী গো, আপনার কাছে আমার আরজ, আপনি বলেন না, আল্লাহ তাআলা তামাম चीजों से पहले কোন चीज पैदा किया? আমার নবী বলেন, ইয়া জাবের, হে জাবের, শুনে রাখো, तमाम चीजों से पहले तुम्हारे नबी की नूर की आपने नूर से फैज़ से पैदा किया। সুবহানাল্লাহ। কার কিতাব? সুন্নিদের না কওমিদের? জোরে বলেন, কাদের কিতাব? আমার ভাইদের বড় হুজুর নাম হলো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি। উনার কিতাব নশরুত তিব ফি যিকরিন নবীল হাবিব। এই কিতাবের পহিলি ফসল নূরে মোহাম্মদী কা বয়ান মে একটা আমার নবীজির নূরের জন্য একটা অধ্যায় আনছেন।
কিতাবের নাম আনোয়ারে মুহাম্মদী, আল্লামা ইউসুফ নাবহানী রহমতুল্লাহ আলাইহি, প্রথম নম্বর খণ্ড, 7 নম্বর পৃষ্ঠা। عن علي بن الحسين رضي الله عنه عن أبيه عن جده قال: كنت نورا بين يدي ربي قبل خلق آدم ب14,000 عام। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। কিতাবের নাম আল মাউলিদুর রাবি ফি মাউলিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই কিতাবের মধ্যে আল্লামা মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি, কিতাবের নাম মাওয়াহিবুল লাদুনিয়া বিল মিনাহিল মুহাম্মাদিয়া, আল্লামা আহমদ বিন মুহাম্মদ শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাইহি আনছেন। মারহাবা বলেন।
মারহাবা।
এই কিতাবে বলেন, কুনতু তুরাবান বলে নাই, কুনতু তুরাবান বলে নাই, বলছে কুনতু নূরাম বাইনা ইয়াদাই রাব্বি ক্বাবলা খালকা আদামা বি 14,000 আলফ আমিন। আমার নবী বলেন, আমার আল্লাহ আদম সৃষ্টির 14,000 বছর পূর্বে আমি নবীর নূর মুবারক বানাইছে।
সুবহানাল্লাহ।
আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, সর্বপ্রথম আমার নবীর নূর সৃষ্টি করেছেন। এই হাদিসের উপরে এতরাজ আনছেন আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি। তিনি বলতেছেন এই হাদিসটা হলো জয়ীফ। এই হাদিস কি? জয়ীফ। তাইলে আরো তো অনেক সহিহ হাদিস আছে। কিতাবের নাম দালাইলুন নবুওয়াত, পঞ্চম নাম্বার খণ্ডের মধ্যে একটু আগে যে দলিলটা দিলাম, দালাইলুন নবুওয়াত পঞ্চম নাম্বার খণ্ড, আদম নবীকে বলছিল, হাজা, আদম নবীকে বলছিল যে, ও ইয়া আদম, ইনি তোমার সন্তান। তিনি ফারাআনি নূরান সাতিআন, আদম নবী মাথা উঠায় দেখে সুন্দর একটা উজ্জ্বল নূর, চমকালো নূর। সুবহানাল্লাহ বলেন। ও আদম, তিনি হলেন তোমার সন্তান, তোমার সন্তান হবে যিনি, তিনি পৃথিবীর মধ্যে সকল নবীর শেষে যাবে। সুবহানাল্লাহ। মাটির চাক্কা না, না নূর? ফারাআনি নূরান সাতিআন, উজ্জ্বল চমকানো নূর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
মাটির চাক্কা কইছে না? কথা কয় না। না নূর কইছে? দলিল আমার কাছে আছে না নাই? কিতাব নিয়ে আসছি না বানাই কইতেছি? আরো জোরে বলেন না। কিতাব নিয়ে আসছি না বানায় কই? হ্যাঁ। দলিল আমার যদি ভুল হয়, হুজুররা ধরবো, অসুবিধা? আমি পালাইন্না বেটা না তো, বাড়ি কই? থাকি কই? না, সালেপুর থাকি না, চরচরিকান্দির বাসিন্দা আমি। থাকি কই? চরচরি। বাড়ি কই? সালেপুর। তাইলে আমার কাছে কিতাব মওজুদ আছে, যদি কারো সন্দেহ হয় দেখে যাবেন। আমি কিতাব আপনাদের কাছে তুলে ধরবো, আপনারা পরে যদি হয় বুঝে আসে আমারে বুঝায় নেন, আর না হয় বুঝে আমার কাছে আসেন।
এর থেকে কত সুন্দর কথা আছে নি আর? আপনি পারলে বুঝায় নেন, আর না হয় বুঝে আমার কাছে আসেন। যদি আপনার আমার বুঝে আপনার জন্য নিতে পারেন, আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই। আর যদি আপনার বুঝে আসে না, আমার কাছে আসেন, আমি আপনারে বুঝাইয়া দিব, তাইলে আপনি আমার দোলাই বলেন, কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুরে আমার, ও আমার চরচরি কান্দির বাবারা, আমার নবীর নামকে আল্লাহর নামের সাথে জুদা করতে যায়। তফসিরের কিতাবের নাম হলো তফসিরে তাবারি শরীফ। আল্লামা আবু জাফর আত-তাবারি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন, আমার নবী একদিন কয়, আবু বকর, ও আবু বকর, আমার হাত মুবারক থাইকা তুমি আংটি খুইলা স্বর্ণকারের দোকানে নিয়া তুমি এই আংটির মধ্যে আল্লাহর নাম খুদাই করে আনবা। স্বর্ণকারের দোকান চিনেন? চিনেন না বলে? চিনেননি সবাই? আপনারা কি কন? বাইন্না। জোরে কন। এক কথাই তো লাউ ওই কদু, লাউ ওই কদু। নুন ওই লবণ, সৌর ওই জুল, কুমিল্লায় কয় মৌ। কথা বলেন না কেন? হাজিরিন, জি, শিরা। শিরা তো যারা সিলেটি আছে, সিলেটি ভাষা শিরা। কথা বলেন না কেন? আমরার ভাষায় জুল, ঠিক নি? কেউ কয় সৌরা, কেউ কয় মৌ, কথা বলেন ঠিক না বেঠিক? হাজিরিন, কোন কথা? ঘুরে একই। বাইন্নার দোকানে গেলেন আবু বকর সিদ্দিক, তিনি মনে মনে কয়, আল্লাহর নাম লেখবো, আমার নবীর নাম কেমনে না লেখি? সুবহানাল্লাহ। স্বর্ণকাররে কয়, ভাই রে, তোরে বোনাস দিমু, বাড়াইয়া দিমু, আল্লাহর নামের সাথে নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লেখবে। আংটি কত বড়, এর ভিতরে আমার নবীর নাম, আল্লাহর নাম। সুবহানাল্লাহ। স্বর্ণকার তো বেজায় খুশি। আংটির অইল গিয়া খুদাই করা 100 টাকা, আমারে দিতেছে 200 টাকা, খুশি না বেজার? তখন 200 না 400 দিমু ডবল, কারণ আমার নবীর নাম লিখে দিবে। সুবহানাল্লাহ বলে। আচ্ছা, আবু বকরের চেয়ে বড় আলেম আর পৃথিবীতে কেউ আসেনি? আর বেশি বুঝনেওয়ালা কেউ আসেনি?
নাই।
কথা বলেন না কেন?
নাই।
হ্যাঁ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, স্বর্ণকার ভাই, আমার আল্লাহর নামের সাথে আমার নবীজির নাম মুবারক তুমি খুদাই করে দিবা। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ দেখেনি? দেখেনি আল্লাহ? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আমার দয়াল নবীজির কাছে যখন আংটি মুবারক নিয়ে আসলেন, আসার পরে সিদ্দিকে আকবর বলেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এই নেন আপনার আংটি মুবারক। আর কিছু ভয় ভিতরে, কারণ নবী বলছে শুধু আল্লাহর নাম, আর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নামের সাথে নবীর নাম মুবারক খুদাই কইরা আনছে। ভিতরে একটু ভয় কাজ করে কি করে না? না জানি নবী কি কয়। নবী কইছে একটা, আমি করছি দুইটা, তাইলে তো কিছু কইতে পারে। আল্লায় কয়, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধুর কাছে যাও রে, আমার বন্ধুর আংটি মুবারকের তলে দিয়া আমার আবু বকরের নাম তুমি জিবরাইলে খুদাই করে দাও।
সুবহানাল্লাহ।
আগে আছিন কয়জন?
দুইজন।
এখন কয়জন হইছে?
তিনজন।
আমার আবু বকর সিদ্দিক নবীকে মহব্বত করে আল্লাহর নামের সাথে নবীর নাম লাগাইছে। আল্লায় কয়, এত মহব্বত, এত ভালোবাসা, এত প্রেম, আমি আল্লাহ কই, জিবরাইল, তুমি তোমার হাত দিয়া ওই স্বর্ণের আংটির মধ্যে, ওই আংটির মধ্যে নিচ দিয়া আমার আবু বকরের নামটাও লিখে দিবা। এখন নবীজির হাত মুবারকে যখন নিয়া দিলেন, আবু বকর সিদ্দিক চেহারা ফিরাইয়া ফেললেন, কয়, যদি একটা ধমক দেয়। আর তিনি আড় চোখে তাকায় দেখে ঘটনা ঘইটা গেছে, আমার নামও দেখা যায়। মারহাবা কন।
মারহাবা।
কয়, বাইন্না তোরে আজকে খাইছি। আমি আমার নবীর নাম আল্লাহর নামের সাথে লাগাইলাম, আর তুই বাটপারি করে আমার নামও ঢুকাই দিলে, কত বড় বেয়াদবি! আমার এখন আমি কি জবাব দিব নবীজির কাছে? আচ্ছা, বাইন্না লেখছে না আল্লাহ লেখাইছে? আরো জোরে বলেন। তাফসিরে তাবারি শরীফের মধ্যে আল্লামা আবু জাফর তাবারি রহমতুল্লাহ আলাইহি লিখেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি দেখলেন।